তো হেই গাইস, চলে এসেছি আর একটা নতুন রান্নার রেসিপি নিয়ে। আজকে হবে ডিমের আমলেট দিয়ে একটা কারি। তো এর জন্য আমি ফ্রাইং প্যানে তেল নিয়ে নেব, আর পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি। ওর মধ্যে দুটো ডিম ফাটিয়ে একটু লবণ দিয়ে আমি এটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন আমি একটা অমলেট বানাবো, ডবল ডিমের অমলেট। তো অমলেটটা হতে থাক। আর বলে রাখি, এই রান্নাটা খুবই তাড়াতাড়ি হবে। আপনাদের হাতে যেদিন সময় খুব কম থাকবে রান্নাবান্নার জন্য, সেদিন এটা বাড়িতে করতে পারেন। তো এটা খুবই তাড়াতাড়ি হয়ে যায়। আমার এটা করতে মিনিট পনেরো সময় লেগেছিলো। তো দেখিনি এটা আমরা কীভাবে তৈরি করছি। তো আমলেটটা তৈরি করে এরম করে খুন্তি দিয়ে এটা পিস পিস করে কেটে নিলাম। আপনারা চাইলে এটাকে আরও ছোটো ছোটো করে করতে পারেন। তো আমি এরকমই রাখতে চাইছিলাম বলে এরকমভাবে আমি এটাকে ছোটো ছোটো করে কাটলাম। তো ভাজা হয়ে যাওয়ার পরে আমি এগুলোকে একে একে তুলে নেব, একটা পাত্রে রেখে দেবো। এখন আমি কড়াই নিলাম এবং কড়াইয়ে কিছুটা সর্ষে তেল ব্যবহার করব। সর্ষের তেল নেওয়ার পরে এর মধ্যে আমি গোটা জিরে দিয়ে দিলাম এবং কেটে রাখা আলুগুলোকে এর মধ্যে একে একে ছেড়ে দিলাম এটাকে ভাজার জন্য। এখন আমি এর মধ্যে একটু লবণ আর একটু হলুদ ব্যবহার করব, এতে ভাজাটা আরও ভালো হবে এবং তাড়াতাড়ি হবে। তো তা করতে করতে একটা মশলা তৈরি করে নিই। এর মধ্যে মশলাটার মধ্যে থাকবে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, রসুন। এটাকে আমি ভালো করে একবারে মিক্সিতে বেটে নিলাম। তো এই করতে করতে আমাদের ভাজাও কমপ্লিট হয়ে গেছে। আলুগুলোকে তুলে নেব একটা জায়গাতে এবং ওই তেলের মধ্যে এখন আমি পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। তো এটাকে কিছুক্ষণ হতে দেবো। কাঁচা গন্ধটা চলে গেলে আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এটাকে দিয়ে আমি এখন এটাকে নাড়তে থাকবো। তো এটাকে বেশ কিছুক্ষণ এইভাবে দু মিনিট মতো এভাবে এটাকে কষিয়ে নেওয়ার পরে মশলার যে গন্ধটা থাকে, কাঁচা মশলার যে গন্ধ, সেটা চলে যাবে। তো চলে যাওয়ার পরে আমি এখন এর মধ্যে দিয়ে দেবো লবণ। তো লবণটা দেওয়ার পরে আমি এখন এটাকে আরও কিছুক্ষণ ধরে কষিয়ে নিলাম। তো এখন আমি এখানে এর মধ্যে মিক্সি ধোয়া জলটা দিয়ে দিলাম। তো মিক্সি ধোয়া জলটা দেওয়ার পরে আমি এখন এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে চিকেন মশলা। এই চিকেন মশলাটা খুব ভালো টেস্ট এনে দেয় এই রান্নাটার। চিকেন মশলা দিয়ে এটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়ে আমি এর মধ্যে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেবো। তো আলুগুলোকে দিয়ে দেওয়ার পরে এটাকে মিনিট তিনেক ভালো করে কষতে হবে। এটা কষিয়ে নেওয়ার পরে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল, এবং এক্ষেত্রে আমি জলটা একটু বেশিই রাখবো। কারণটা হচ্ছে আমলেটগুলো যখন এর মধ্যে দেবো তখন আমলেট কিছুটা জল চুষে নেবে, সেই কারণে জলটা একটু পরিমাণে বাড়িয়ে রেখে আমি জলটা যখন ফুটে গেল ওয়ান বাই ওয়ান হবে আমলেটটা দিয়ে দিলাম। তো এর উপরে এক চামচ গরম মশলা ছড়িয়ে এটাকে নামিয়ে নেবো। তো হয়ে গেল আমাদের চটজলদি সিম্পল রেসিপি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন।